ইয়ান নাই, বউত রিকোয়েস্ট গরি এনে। কি রে ওরা, তোর বেশ তুই হদ্দে। এনে ভিতরে আরো গাছ, মাইত্তে কুরুর গু। <laughs> মুরগি হত গরি বেচিবো। ইয়া শীতকাল তো, এহন ফালিত ফাইজ্জুম। অস লাগের মুরগি ফালিবার লাই। আঁরার দেশর মধ্যে এন বউত মানুষ আছে দে হাজুর যেতে রোজাত বেশি তো দাম অই যায়, রোজাত বেশি হাজা আর কি হাজুর হাইতো ন ফারেন। এখন বড়ই গাছ, বড়ই গাছ ফুল অইছে। আঁরার দেশি বড়ই গাছ যেরকম মানে ফুল আইলে, ফুল আইলে সুগন্ধি। হইয়ে গাছ, হইয়ে গাছ, মরিচ গাছ, হইয়ে গাছ, মরিচ গাছে ফুল আইচ্ছে, মাশাআল্লাহ। এই আঁরার দেশর মধ্যে বাড়িত ঢুকিবার সময় এই ধরনের ফুল গাছ থাকে। তোরে বেচতো ন হদ্দে, তুই শুধু কুকুরু কুকুর করর। এনে ছোট ছোট বাইচ্চা আরো আছে। আসসালামু আলাইকুম, কেন আছন বেক্কুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আর আঁই আছি বরাবরের মতো আরব আমিরাত। এহন দেখতে লাগুন দে ইন অইলদে হাজুর বাগান, মানে মাজরা হয় এন্ডে। হাজুর বাগান ন শুধু, এন্ডে বেক্কিন আছে, গরু আছে, ছঅল আছে, মুরগি আছে, ফইতুর আছে, বিভিন্ন ধরনর পাখি আছে। মানে আরবি অক্কলে এই ধরনর বড় মানে স্পেসওয়ালা এরকম লইনারে মানুষ লাহে। আঁই এতক্ষণ আঁই আইচ্ছি দেরি অর। এক্কানও মনে ন আছিল অনরার লগে ভিডিও শেয়ার গরি, মানে হাজুর বাগান গান দেহাই বা মাজরা দেহাই। অনরা হয়তো বা উনন বউত প্রবাসী অক্কলে মাজরার মধ্যে বউত হষ্ট গরে, মাজরাত বউত হষ্ট। এই অইলদে মাজরা। দেইক্কুন না হাজুর সন। হাজুর বাগানের হাজুর দেইক্কুন না। এগিন অইলদে হাজুর বাগানের হাজুর। আঁরার দেশর মধ্যে এন বউত মানুষ আছে দে হাজুর যেতে রোজাত বেশি তো দাম অই যায়, রোজাত বেশি হাজা আর কি হাজুর হাইতো ন ফারেন দেশন। এগিন কি রইবো হনে জানে, এগিনও দেখি দি ফুট দিয়ে। এগিন তো আর হাইবার মতো নাই। এগিন তো আর হাইতে পাইতো ন। আর এগিন মনে হয় কি রইবো হনে হইবো এগিন। এরও দেখি হাজুর। দেইক্কুন না হাজুর, হাজুর বাগান, হাজুর। বউত বড় এক্কান মাজরা। এন্ডে হয়তো বা মাজরার হনো, মানে মাজরাত তো মানুষ বউত আছে, এন্ডে হয়তো কেউ তাহে। এই ওয়াশিং মেশিনগো চলের দে এহনত্তুন ন। দেইক্কুন না? বউত আগত্তুন চলের। আঁই ভিতরে ঢুকিলাম, ভিতরর জিনিস, ভিতরে দেহাইলাম দে অনরারে, এই হাজুর গাছ, পুরা হাজুর বাগান অনরারে এক নজরে দেহাই। ইয়ান, এই মরিচ গাছ।
হইয়ে গাছ, হইয়ে গাছ, মরিচ গাছ, হইয়ে গাছ, মরিচ গাছে ফুল আইচ্ছে, মাশাআল্লাহ। এই আঁরার দেশর মধ্যে বাড়িত ঢুকিবার সময় এই ধরনের ফুল গাছ থাকে। এই ধরনের ফুল গাছ কিন্তু আরো বা আর মানে দেশর মধ্যে আর কি। দেখুন না, দুনো মিক্কে ফুল, ইন্দিতে ঢুকিবো। এই সাইডে মিক্কে হাজুর গাছ, হাজুর গাছ, হাজুর গাছ। দেখুন না হাজুর বাগান। এহন আঁই কিল্লাই আইস্যি, অনরা প্রশ্ন থাইবো আঁই কিল্লাই আইস্যি। আঁই এত্তুন মুরগি লই যাইয়ুম, দেশি মুরগি। দেশি মুরগির লাই ভাদি মল যন ফরিবো, ভাদি মল যাইতাম ন, এত্তুনে লই যাইয়ুম। আঁই উদ্দেশ্য অইদে দেশি মুরগি। দেখুন না হাজুর বাগান। মানে হাজুর গাছ আর হাজুর গাছ, হাজুর গাছ আর হাজুর গাছ। ইয়ান অনারারে মুরগি দেওয়া লই যাইয়ুম। এতক্ষণ দেইক্কুন they in হাজুর বাগান আর এই গাছগো চন, এই গাছ ক্যামেরার মধ্যে কিন্তু বহুত বেশি সুন্দর লাগে। ইবে কি গাছ হই ন ফাইজ্জুম, এনে এমারতর মধ্যে আর কি এই ধরনের গাছ ইন কিন্তু বহুত বেশি দেহা যায়। এই গাছ ইবে দেহা যায় আর হাজুর গাছ, এই হাজুর গাছ আর গাছ ইবে, মানে এই দুইও গাছ ছাড়া কেন হনো গাছে চোগত ন ফরে। <clears throat> আঁই আইস্যি দে আরো দেরি অইয়ে, হরান হই গেছি আমি। আজি অনারার লই শেয়ার গরিম মাজরা। অনারা চাইতে তখন যারা যারা মাজরা মানে বহুত হষ্ট, মাজরা মধ্যে মানুষ বহুত হষ্ট গরে, মানে আঁরার বাংলাদেশর মধ্যে বহুত জনে হ। বরই গাছ চাইবেন না, বরই গাছ। দেখছেন বরই গাছ, বরই গাছ ফুল অইছে। আঁরার দেশি বরই গাছ যেরকম মানে ফুল আইলে, ফুল আইলে সুগন্ধি গরে আইলে। হাজুর গাছর হাজুররে বুরহা ফরাই দি দি লাইক্কি। এই বরই গাছ, বরই গাছত ফুল আইচ্ছে। এনে হইতুর, বেক্কিন হইতুর। এনে ভিতর বেক্কিন হইতুর। হত বড় মাজরা। আঁরার আশেপাশে আরো আছে মাজরা, কিন্তু ছোট ছোট। এই মাজরাও কিন্তু বহুত বড়। আঁই এর ভিতরত, আরো ভিতর আছে, একটু ন যাই আঁই। চন হাজুর। আহা। হাজুর গাছত ফুসি ফুসি যার। কিন্তু হইন্না নাই।
আঁরার দেশর মধ্যে মুরগিল্লাই এতিক্কে হষ্ট গরন ন ফরে। এন্ডে মুরগিল্লাই হতিক্কে হষ্ট গরন ফরের চন। ইন্দি যাইতাম ন, ইন্দি এক্কানা হষ্ট অইবো। সাফ জাগা দি যাই। এন্ডে আঁরার বাংলাদেশ, বাংলাদেশ এক্কান ভাব আছে, মানে রোড ইন। লাগে দে আঁর নানার বাড়ির ফিছদি হনো বাড়িত যাইর, এরকম মিক্কে লাগের। আঁর নানার বাড়ির ফিছদি হনো বাড়িত যাইর আঁই। চলন, অনরারে মুরগির হাছে লই যাই গই। অনরা এতক্ষণে হাজুর বাগান চন। উন্দি উগ্গো ফাকি আছে। ফাকি কিন্তু ফাল্লার ইন্দি উগ্গো গরম দি। যা। ইন্ডিয়ান নাকি বাঙালি? এই চন দেইক্কন না, অনরারে দেহাইতো ন ফারির। দেইক্কন না, মুরগি লাতাও আছে, লাতা চাইবেন না, লাতা, লাতা। লাতা কুরো, লাতা কুরো। এন ভাবে জালি দিয়ে। এরা দেহাই ন ফারির। যাই হোক, আওয়াজ তো ইনতে লাগবো না, এটা লাতা উগ্গো আছে, বউত সুন্দর জমিক্কে। দেইক্কন না লাতা। ভালা গরি না, বহুত বেশি গন্ধ গরের। ইস, মাইট্টো গরের গু। এতক্ষণ ফরে অনরারে মুরগি দেহাইত ফারি দি, মেদি বাইচ্চে দেইক্কন না। এতক্ষণ ফরে অনরারে দেহাইত ফারি দি, ইন বেক্কিন ছোড ছোড বাইচ্চে। এহন এগিন দেহি না তো মুরগি ফেলতে মনে হর। চাই, majra মিদি মানুষ ইবারে হই চাইয়ুম। মুরগি ইন হত গরি বেচিবো। ইয়া শীতকাল তো, এহন ফালিত ফাইজ্জুম। অঁস লাগের মুরগি ফালিবার লাই।
দেখুন না মুরগি, ইন বাইচ্চা বাইচ্চা। আঁরা ইন লইতাম ন, আঁরা উগ্গো রাতা গরু লইয়ুম। শেষমেশ লই ফেলাইলাম রাতা। এহন আজি আঁই উগ্গো লইয়ুম, মানুষ ইবা হতা ইবাত্তে নাই, ইবাও ন দের, বলে বেচি ফেলাই আর নাই, বউত রিকোয়েস্ট গরি এনে। কি রে ওরা, তোর বেচতো ন হদ্দে। এনে ভিতরে আর উগ্গো আছে, ইতারা বলে বেচতো ন, আঁর বাফে মানা গইজ্জে ন বেচি ফেলাইবে, কিন্তু বউত বড়, ইবাত্তুনও বড়। ইবা মাশাআল্লাহ বড় আছে, এত ছোড ন। আর ইবা কিল্লাই লই এহন বউত জনেরে হইবো আফা রাতা কিল্লাই। আচ্ছা যাক, কিল্লাই কিল্লাই লই ইয়েন ন হই আর। যারা বুঝিবে তারা বুঝিবো। এতিক্কিন হষ্ট গরি ফজরত্তুন মাজরাত ঘুরিয়েনে এই মুরগি ইবা কিল্লাই লইলাম। যারা আইডিয়া গরনে তারা আইডিয়া গরি ফেলাইয়ে। যাই হোক, শেষমেশ লইলাম, আবার কিন্তু আঁই মাজরাত আইচ্চুম। এরে ছোড ছোড বাইচ্চা। তোরে বেচতো ন হদ্দে, তুই শুধু কুকুরুকু গরর। এরে ছোড ছোড বাইচ্চা আরো আছে। ইনশাল্লাহ আরেক্কানা ঠান্ডা ফরক, মানুষ ইবা হদ্দে এত্তে বেচিবো বুলি হর, এহন হদ্দে ছোড ছোড মরি যাইবো গই। এত্তে আঁই এত্তুন লই যাইয়ুম, ফাইল্লুম। বেকে ভালা তাহিবেন, সুস্থ তাহিবেন। আজি অনরার লই শেয়ার গইল্লাম মাজরা। হাজুর বাগান যারা হন মাজরা, বিদেশর মিদি মাজরা মিদি সরি হরে, মাজরা মিদি হাজ গরে, মাজরা বউত হষ্ট, মাজরা মিদি শুধু হাজুর বাগান। তারার লই আজিয়ে ছোড গরি এক্কান ভিডিও শেয়ার গইল্লাম মাজরার। বেকে ভালা তাহিবেন, সুস্থ তাহিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।